নমস্কার।
আরে এইসবের কি দরকার?
সম্মান স্যার, কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হিসেবে নয়, একজন ভারতীয় যিনি এতদিনের মার খাওয়া ভারতবাসীর অসম্মানের বদলা নিয়েছেন।
আমাকে চিনতে পারছেন স্যার?
আরে তুমি নিবারণ মামার ছেলে না?
হ্যাঁ স্যার।
বাহ! মল্লিকবাবু।
হ্যাঁ স্যার।
আমার ঘরটা কোন দিকে?
আসুন আমার সঙ্গে, দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ চলুন চলুন চলুন, ভেতরে চলুন।
এই জলানো।
তুমি কি চেনো এনাকে?
চিনব না, আসলে ওনার মামার বাড়ি আমাদেরই গ্রামে।
সত্যিই কি বাঘ মেরেছিল খালি হাতে? বিশ্বাস হয় না।
হ্যাঁ, নিজে চোখে না দেখলে আমারও বিশ্বাস হতো না। সেদিনকার ঘটনা আমি কোনোদিন ভুলতে পারবো না। খবর এলো ভোর রাতে বাঘটা গ্রামে ঢুকে একটা গরুকে টেনে নিয়ে গেছে। গ্রামের সবাই মিলে ঠিক করলো সেদিনকেই যেভাবেই হোক ওই সুমন্দির পোকে ধরবে। গ্রামের সব লোকের সাথে যতীনদাও বেরোলেন।